পাঁচশো টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও পাঁচশো টাকা।
বলো তোমার কি চাই?
হাজার টাকা দাও।
I love you.
I love you too.
Promise করো আমারে কখনো মিথ্যা কথা বলবে না।
কখনো মিথ্যা কথা বলবো না, প্রমিস।
রুদ্রকে,
নিশাকে।
I love you.
I love you too.
শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাথি রাইখুম তুয়ারে।
আচ্ছা, তারপরে?
সিনা লাগে বান্ধি রাইখুম তুয়ারে ও ননাহি রে।
আইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না।
এই তুই যে এখানে দাঁড়ায় আসছিস, ওইদিকে তো তোর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেল।
মা, আমি তোমার জন্য সব করতে পারি, আমি জীবনে থেকে তোমাকে বেশি ভালোবাসি।
এই জীবনটা আবার কে?
তাই তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
ভাবি, শীতে আপনি একা একা ঘুমান, আপনার অনেক কষ্ট হয় তাই না?
এখন আপনি কি বলতে চাচ্ছেন, আপনাকে নিয়ে ঘুমালে কষ্ট কম হবে?
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
আপনার ভাইয়ের সদর থানায় ট্রান্সফার হয়েছে, আপনার লজ্জার ব্যাপারটা তারা জানাবো।
আচ্ছা, ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিং এ যাও।
হুম, গেলাম।
উপরে দেখো।
হুম, ফ্যান।
কি দেখা যাচ্ছে? জ্বললে যাও।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে।
তাহলে শিমুলকে শেষ করে ফেলবো।
শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা, ওর সবকিছু তো আমার কাছে।
লজ্জা করে না লুকিয়ে লুকিয়ে লোকের বউ নাচ দেখিস?
আমি তো ভাবলাম তুমি পাগল হয়ে গেছো, তুমি যা করছো এখানে।
মুসলমান না হিন্দু?
মুসলিম।
এ মুসলমান, তোর মুসলমানের দাওয়াত তো দিলি না।
আমি মেয়ে মানুষ।
কি গো, স্বামীর সংসার ভালো লাগতেছে না, স্বামীর ব্যবহারও ভালো লাগতেছে না, তাইলে স্বামীর একবার ডিভোর্স দিয়ে বাপের বাড়ি যান। বাপের বাড়ি গেলে বুঝবেন বাপের বাড়ি ভাত তখন অনেক দামি হয়ে যাইবো, কাছের মানুষগুলাও না অচেনা হয়ে যাইবো। এইটাই বাস।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পলাইছে।